প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানাধীন বারো নং চরসা ইউনিয়নের নুরুল্লাপুর গ্রামে। নুরুল্লাপুর গ্রামের আমার সাথে বসা একজন প্রবীণকে আপনারা দেখতে পেলেন। প্রবীণ যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের একজন নীরব সাক্ষী, মুক্তিযুদ্ধের ইতিহাস তিনি বহন করে চলছেন। এই গ্রামের এমনও কিছু মুক্তিযোদ্ধা রয়েছেন যারা এখন পর্যন্ত কোনো ভাতা, কোনো সুযোগ সুবিধা তারা পায়নি বললেই চলে। আজকে আমরা এমন একটা মানুষকে আবিষ্কার করলাম, তিনি এখন আমার সামনে বসা, আমার সাথেই বসা। আমরা এখন জানব মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের তখনকার বিষয়গুলো, তখন কিভাবে তারা যুদ্ধ করেছেন, কিভাবে তারা জীবন যাপন করেছেন, সেই বিষয়গুলো আমরা ওনার মুখ থেকে জানার চেষ্টা করব। আমি ভিডিও শুরু হওয়ার আগেই ওনাকে প্রশ্ন করেছিলাম আপনার বয়স কত চলে? উনি আমাকে প্রতি উত্তরে বলেছিলেন ওনার বয়স চলেন পঁচাশি বছর বয়স। থেকে আসসালামু আলাইকুম, আপনার নাম?
মুখলেসুর রহমান।
মুখলিসুর রহমান। আচ্ছা, আপনি মুক্তিযুদ্ধ তো আপনি সচক্ষে দেখেছেন।
ছোট লেগেছে আমার মানে বয়স ছেলে পেলে যুদ্ধ করে।
আচ্ছা, মুক্তিযুদ্ধ তখনকার বলেন তো, আপনি মুক্তিযুদ্ধ আপনি কত সালে জন্ম ছিল? আচ্ছা, আপনি আসলে ওনারা আসলে গ্রামে এতটাই সহজ সরল যে আসলে তখন তখন ওনাদের জন্ম কত হয়েছিল সেটি ওনারা আসলে জানে না। যাক, আমরা অনুমান করে নিচ্ছি ওনার বয়স কত হবে, আপনারাও বুঝে নেন। আচ্ছা, তো আপনি মুক্তিযুদ্ধের সময় সরাসরি কি দেখেছেন?
কিছু মনে করেন পাকিস্তানে পাকিস্তানি আজ জায়গায় জায়গায় ক্যাম্প হয়েছে, মানে এরা মানুষের ধরছে মারছে, মুসলমানরা করছে একান্দি, এরা জায়গাটা করছে আরেকান্দি। ভয়ে মানুষ বাজার যাচ্ছে না। আমার বাবা বাজারে যাচ্ছে
আচ্ছা, আপনার দেখা এরকম কোনো ঘটনা ঘটেছে যে যেটা আপনি সচক্ষে দেখছেন, একজন রাজাকার সরাসরি পাক বাহিনীর হাতে তুলে দিয়েছেন, এরকম কোন ঘটনা
মেলা মেলা
বলুন তো একটু।
মানে কিন্তু মানে তাই মানে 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 দৌড়ি মানে বাজার বাজার আড়াইশো আর একখান গাড়িয়ে দিয়েছে, একখান গাড়ি তুলে লাগাইছি। এবারে মানে একখান খানা দিত, সারা দিয়ে।
আনাইছিল ওই ঘুরিয়ে মাসের মতো রাখছে। আবার এক হাজার টাকা ওই বাপরে এটারে হলুদ জায়গা মারিয়ে দিয়েছে, মারিয়ে টাকা দাঁড়িয়েছে খালের মধ্যে।
তাই। আচ্ছা, আপনি তো আসলে আপনি লক্ষ্মীপুর, আপনি তো যুদ্ধ করেছেন লক্ষ্মীপুর জেলায়।
মানে হ্যাঁ, লোক মনে করেন না মানে পাঞ্জাবি আইছে, আজ আমি সরলারও থানা আছে, কেমন আছে ইয়ে করি চলে গেছি হিন্দু ভাই চলে গুলি মুসলমানও মেলা মারিয়ে গুলি করি রোডের মধ্যে।
হুম হুম।
আমি একজন আমার শ্বশুর বাড়ি গেছি, আমার শ্বশুর বাড়িতে আই আমার মামা লগে
আচ্ছা আচ্ছা, বলেন। তারপরে পাশে। হুম,
আমি আই আমার যাচ্ছি বাড়ি গিয়ে আসলাম। আমি কই যান? আমি গেছি আমার মামার বাড়ি, আমার মামার লগে আছে, আমার মামার বাড়ি বাড়িতে একজন কয় বলে আমার স্কুলে যাইছে তাই আমার মামুনি আমার বাগি না, আর বাগি না সারি কোনো রমজানও নাই সারি আমি হারিয়ে মানে বুঝলি সব ওই যে মানে আমার মাঝি বাড়ি, এই মাঝি বাড়ি হাজি বাড়ি হাজি বাড়ি হাজি বাড়ি না কি মাস্টার সানি মাস্টারে
একটু একটু জোরে বলেন। হুম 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 হুম
মারিয়ে লেগে তাহলে উভয়ে মারিব, জোর হরে মারিব, আসর সময় মারিব, আসার সময় মারিব, বহু লোক এ কথা জোড়া গাড়া হইব মানে করবে আসার সময় আর বলে আজ বিরাট নবল নজরি আর সময় নেই।
হুম।
ঠিক আছে, হালারা মানে আছে, হালারা করলে মানে লোকের ছেলে নাই জানি না ছেলে মারিয়া লাগে তাদের সমস্যা নিয়ে আমি গাড়ি হাজার একদিন ধরি সারা যায়।
আচ্ছা, তখনকার সময়ে নারীদের শ্লীলতা হানি নিয়ে কিছু বলেন, তখন কিরকম সরাসরি লক্ষ্মীপুর জেলায় কোনো দর্শনকে আপনি দেখেছেন?
আর বাবুরে দর্শন তো মনে হয় মেলাই করছে বহু দূর, এটা হইবার কোনো আর
আচ্ছা, আপনি তখন আপনি সম্মুখ যুদ্ধে কিরকম অংশগ্রহণ করেছেন?
আমি যদি শুনছি মাছ দিলে হ্যাঁ
না, সম্মুখ যুদ্ধ আপনি আপনি বুঝেন, আপনি আপনি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছেন কিনা?
না বাড়ি মানে এখানে কাম আসলে মাছ দিলে মাছ দিলে আবদুল্লাহ দিলে ফুলে গন্ডগোল সময় আর মানে ঢাকা দেখতাম, আর মা না ঢাকা জানা লাগবে না, দেশে থাক দেশে থাক।
হুম, হ্যাঁ।
আমি আমি এনে তাও কাটা ছবি বলছি
আচ্ছা, তাহলে আপনি সরাসরি কোনো যুদ্ধ করেন নাই?
না
আপনি গ্রামে তখন একা ছিলেন, লুকাইছিলেন বলতে গেলে। আপনার মা নিষেধ করছিল কিন্তু আপনি যান নাই, এমনি শুধু যুদ্ধ দেখছেন।
যাইনি। হ্যাঁ, আমি ঢাকা ছিলাম আগে।